আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি তালেশ্বর বাজারে মরহুম আইনাল চেয়ারম্যানের স্মরণসভা ও মৃত্যুবার্ষিক উপলক্ষে। তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকীকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত দেওয়া হয় জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজকে। তিনি বিশাল মোটরসাইকেলের গাড়ি বহর নিয়ে সেখানে উপস্থিত হন এবং সেই মোটরসাইকেলের সংখ্যা প্রায় হাজারের উপরে ছিল। বারোবাজার, কুলা, কালা, সিমলে, রায়গ্রাম সহ বিভিন্ন স্থানের নেতাকর্মী স্ব স্ব মোটরসাইকেল নিয়ে তার কাছে উপস্থিত হন এবং তাকে সঙ্গে করে নিয়েই রওনা দেয় তালেশ্বরের উদ্দেশ্যে। হঠাৎ চলার পথেই দেখি এত বড় গাড়ি বহরে দুইটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সম্মুখীন হয়। তো যারা এরকম র্যালিতে বা বহরে মোটরসাইকেল চালাবেন খুবই সতর্কতার সাথে মোটরসাইকেল চালাবেন, না হলে একটি গাড়ি দুর্ঘটনা ঘটলে এখানে অনেকগুলা গাড়ি পরপর দুর্ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা এদিকে সবাই সজাগ দৃষ্টি রাখব। বিশাল সামিয়ানা করা হয় তো মাঠে, বিশাল একটি মাঠ, প্রত্যেকটা মাঠে কানায় কানায় মানুষ জনসমুদ্রে পরিণত হয়। ফিরোজ সাহেবকে যে মানুষ এত ভালোবাসে সেটা আসলে তার এই অনুষ্ঠানে না আসলে আমরা দেখতে পারতাম না। তাকে প্রচুর মানুষ আলিঙ্গন করে নেয় এই এলাকা এবং অত্র এলাকার মানুষ সহ দূর দূরান্ত থেকে যত নেতাকর্মী এসেছে তার ভালোবাসা এবং তার ডাকে সবাই চলে এসেছে এখানে এবং তার একটি পলক দেখার জন্য মানুষ অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে এবং তার সাথে একটু কুশল বিনিময়ের জন্যে সবাই অনেক আপ্রাণ চেষ্টা করছে কথা বলার জন্য। আর
তখন লোকজন ধরে নিয়ে গেছে।
এখন আমার তো লোকজন ছিল না ওখানে।
আপনার মেরেছে কি?
মনু মনু মেম্বার, আমলিগের মেম্বার ছিল, আজকে মেরেছে।
জি, কবে মেরেছে? আজকে মেরেছে।
এমনি আপা চাপ দিয়ে আমি বসে রয়েছি, আমি বিএনপি করে আমার এইটাই হলো দোষ।
আপনি বিএনপি করেন, এই আছে আপনার দোষ, বর্তমানে এই আছে দোষ।
আগে আগে মেয়ে মেয়ে দিলাম, ওই সময় দশ হাজার টাকা নিল।
আচ্ছা,
ও ওই ওখানে দাম করে তুই টাকা দে, এখন এখন দশ হাজার টাকা তুই খামা খাই নিলি কেন? তারপরে আর একবার আর এক ঝামেলায় জোর করে চান্দা নিয়েছে আপনার মনে করেন যে চল্লিশ হাজার, এই মোট পঞ্চাশ হাজার টাকা ওর কাছে পাই।
আপনার
তারপর কোনো তাপটই কমিয়ে দিত। আর হাতে এসে অস্ত্র ছিল আপনার মনে করেন দা ছিল, কুড়োল ছিল তার হাতে। আজকে
আপনার মেরেছে, আঘাত করেছে কি দিয়ে?
আমার করেছে এটা মনে করেন দা দিয়ে, বড় দা দিয়ে, হ্যাঁ, আমবাজারে,
বড় দা দিয়ে। আচ্ছা, কোন জায়গায় ঘটনা ঘটেছে?
কোট্টা কোট্টাপুর আমবাজারে।
কোটচাঁদপুর আমবাজার থেকে।
হ্যাঁ, ওই মারামারিতে। হ্যাঁ, ওরা ছয়জন ছিল, আমি একা ছিলাম।
কয়জন আহত হয়েছে? আপনারা কয়জন ছিলেন? আপনারা একাই মেরেছে?
এ আমার একাই মেরেছে। আমার বাড়ি তিলেচানপুর ইউনিয়ন, ছয় নম্বর তিলেচানপুর ইউনিয়ন।
আর ওই লোকের
ও লোকের বাড়ি কবরডাঙ্গা, ওই তিলেচানপুর ইউনিয়নের মেম্বার ছিল, আওয়ামী লীগের মেম্বার ছিল।
আমাদের মাঝে ইতিমধ্যে একটি মিছিল একটি ইতিমধ্যে একটি বিশাল মিছিল সাধারণ সম্পাদক মিজানুর রহমান, সাবেক ছাত্রদল নেতা কামাল হোসেন সহ অত্র এলাকার নেতৃবৃন্দের সমন্বয়ে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। যারা মিছিলে রয়েছেন তাদের সকলকে তাদের সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি।